শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফাটে স্বামী ছাড়া, মাটি ফেটে হা হয় ফসল হারা। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফাটে স্বামী ছাড়া, মাটি ফেটে হা হয় ফসল হারা। নমস্কার নমস্কার নমস্কার। কি গো, এখন সব বসে আছো? সবাই একসঙ্গে ফাটাও। তোমরা যত ফাটাবে ততই আমার লাভ। দাদাই, আমার নাম মদন মল্লিক। আমার পাড়ার ছেলেরা এত ভদ্র, এত ভালো, ওদের চালায় ফাঁকে বার হতে পারি না। আমি যেটা ফাঁকে বেরিয়েছি, আমার নাম মদন মল্লিক, ওরা আমার ডাকে কি বলে জানো? ডাইস মল্লিক। কেন রে, তোদের আমি কি বাঁশ দিচ্ছি? এ তোদের জ্বালায় ফাঁকে বার হতে পারবো নি। আমি একে ব্যবসা করছি একটা, দাদা আমার ব্যবসার নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর। একেই আমার মাথার ঘায়ে কুকুর পাগল।
বাবা গো, আমার মাথার খায় কুকুর পাগল।
এ বৌদি, তা তোর মাথার ঘায়ে কুকুর পাগল কেন রে?
কি আছে? ফাগুন মাসে কাঁচা বাসে আর গুনগুনি ভ্রমর আসে, আর প্রেমের লাগে বুকটা করি হা হা হু। দুষ্টু কোকিল ডাকে মনের বাঁশি বাজে রে। ফাগুন মাসে কাঁচা বাস গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাস গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আহু।
কি
দুষ্টু কোকিল ডাকে রে মনের বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে মনের বাঁশি। মুখ পোড়া তোর মুখ করাবো জানিস?
তুই কুকু করতি বলে আমি করতেছি।
হ্যাঁ, তুই কুকু করতে বলে আমি করতেছি।
এ বৌদি তুই কেরম আছিস রে?
বল। ভালো নি রে ভাই, একদম ভালো নি।
ভালো নি?
না
তা তোর ব্যবসা কেমন চলছে?
বলিস নি ভাই, 50,000 টাকার মাল তুলেছি, 60,000 টাকা বাকি।
কি করে হয়?
ভাই দেখ, তা 10,000 টাকা লাভ হয়েছে, তা তুই সেটা ধরবি নি?
ও 10,000 লাভ হচ্ছে?
হ্যাঁ রে ভাই।
আচ্ছা ধরেছি ধরেছি।
এ মদন, অনেকদিন পর তোর সঙ্গে দেখা হচ্ছে, আয় দুটো গল্প গাই করি আয়।
এ হ্যাঁ তারপর
বস।
ভাই মদন, এ মদন ভালো আছিস ভাই?
বল। হ্যাঁ, কি
তবে বলি শোন, আজকের লক্ষ্মীকান্তপুর আসতেছি।
লক্ষ্মীকান্তপুর? ও লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ বাবা, তোর কাছে আর কি বলবো বাবা গো, কি মোটা,
কি হয়েছে কি হয়েছে? কি কি মোটা?
একটা বৌদি মোটা।
তা বৌদি বলে তোর বাবার কি?
এই বাবা তুলবি নি। শোন কি বলি শোন, সেই বৌদিটা স্যার বলতেছে, বলে ও দিদি, দিদি, ও দিদি আমার ঢোকাবে না।
কি ও দিদি, দিদি, ও দিদি, সেই মেয়েটা তোর ওরম বলেছে।
হ্যাঁ রে ভাই, আর যেই বলেছে আমার ব্যাগে পোড়া মোবাইল ছিল, ও মা হাতে ঢেলে দিচ্ছি, দিয়ে খালি ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, আর যেই ঘষতেছি সেই বৌদির কি আওয়াজ,
তারপর পড়া মোবাইল কেন? তারপর হ্যাঁ কি আজ
মুখ পোড়া, তুই আ করতেছিস কেন?
তুই আ করতি বলে আমি করতেছি।
আমি কত তুই করবি জানিস ভাই, ঢোকাতে ঢোকাতে ফেটে। হ্যাঁ
সেই বৌদি ঠোকাতে ঠোকাতে ফেটে হা।
হ্যাঁ রে ভাই, ওই দেখ শাখা ফেটে।
এই কি ফেটে হারে?
হ্যাঁ
তুই আবার শাখা বিক্রি করতেছিস?
হ্যাঁ রে ভাই, এ ভাই তা তুই কি ব্যবসা করতিস ভাই?
বৌদি রে, আমার ব্যবসা দামি ব্যবসা।
হ্যাঁ কি ব্যবসা
ওরা আমার ব্যবসার নাম শুনবি? তবে শোন, আমার ব্যবসার নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর।
বলবি তো? হ্যাঁ হ্যাঁ, ও দিদিরা তোমরা কোন এই ব্যবসার নাম শুনেছো? বলে নাকি হুড়ু হুড়ি বিছানা ঘর। এই ওটা কি ব্যবসা রে?
ও বৌদি, কোল বালিশ বিক্রি করতি, কোল বালিশ।
হ্যাঁ ও তুই বালিশ ব্যবসা করতেছিস?
হ্যাঁ
এ ভাই তা কেরাম বালিশ তৈরি করতিস তুই?
বৌদি রে, নতুন ডিজাইন নতুন মডেল, দু হাতের কাজ সব বালিশের ওপরে ঢেলে দিছি।
হ্যাঁ আচ্ছা, তা তোর দু হাতের কাজ কেমন করে ঢেলেছি বালিশটা দেখা দেন দেখি।
তুই দেখবি?
হ্যাঁ বার কর।
তবে দেখ।
ও দিদিরা বালিশের ছিঁড়ি দেখো, তোমাদের ঘরে এরম বালিশ আছে? বাবা মদন আমার কি তৈরি করেছে সে। এই মদন, তা বালিশের দুটো হাত রেখেছি কেন?
আ বৌদি রে, এই তো নতুন ডিজাইন নতুন মডেল।
হ্যাঁ এই কি নতুন ডিজাইন, এই হাতটা কেন করছি?
বৌদি, এই বালিশের দুটো হাত কেন?
হ্যাঁ কেন বল?
তাহলে বলি শোন, অনেক দাদা ভাইরা বৌদিদের রেখে 5 মাস 6 মাস অন্তরে কাজে চলে যাচ্ছে।
যাচ্ছে।
তাহলে বৌদিরা সারাদিন খাটাখাটুনি করে, খুব পরিশ্রম হয়।
হ্যাঁ
তাহলে মানুষের ঘুমটা হচ্ছে মেন জিনিস।
আচ্ছা
যখন ঘুমাতে যাবে আত্মীরে, এই বালিশটা কোলের ধারে টেনে নেবে, নেওয়ার পরে ঘুম চটকা যখন ওই বালিশে পা দেবে রে বৌদি, দুটো
হুম হ্যাঁ বৌদি, এই মদন খাপ দাঁড়া, তুই একা লাথি গেড়ে দেবো জানিস। এই এই মদন দাঁড়া, খেয়া দিয়েছে, মরবে এ মরবে। এই
এ বৌদি, তুই আমার কোথায় ঝেড়েছিস?
কি আছে? কেন?
ওরে আমার গ্যাস বেলুনে মেরেছি রে।
এই তোর গ্যাস বেলুন বাস্ট করলে তাহলে শুনবো আমি, জানিস? এ ভাই ভাই, তা তোর ব্যবসাটা তুই বাড়াবি না?
বৌদি, বৌদি রে, পুঁজি কম পুঁজি কম
হ্যাঁ এই তো বলে পুঁজি কম পুঁজি কম। এটা তোর ব্যাংকের বই নি আছে?
আছে আমার, ওঠে না।
মাগো মদন কি কলের কথা বলে কিছু বুঝতে পারি না।
মেয়ে ছেলে তো বুঝতে পারেনি, ওরাই আমার ব্যাংকের বই আছে, টাকা ওঠে না।
হ্যাঁ এই তুই কোন ব্যাংকে বই করছিস তো টাকা ওঠে না?
সুইটির কাছে, সুইটির কাছে।
কার কাছে? ওই সুইটি মাগো আমার কাছে 10,000 টাকা এনেছে, 1 লাখ টাকা লোন দেবে বলেছে।
হ্যাঁ
আমি তো কালকে যাচ্ছি ওই তো 9টার সময়।
বৌদি, কালকে কটার সময় যাচ্ছি? বৌদি কালকে আমার টাকার খুব দরকার, তুই যদি 9টার সময় যাস, আমি 8:45 যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এ মদন, তাহলে ওই কথা বলে থাকলো, তাহলে আমি চলে যাচ্ছি। আবার কি হচ্ছে?
বৌদি রে চলে যাচ্ছি, যাওয়ার সময় সেইটা বললা রে, সেইটা।
এই কি হচ্ছে বল? কোনটা রে? দুষ্টু কোকিল ডাকে মনের বাঁশি বাজে রে।
मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी उसको मिलेगी। मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी उसको मिलेगी। लगता है दीवानों में सट्टा, बाबू हुए बेईमान सर कहा मेरा दुपट्टा। बाबू हुए बेईमान सर कहा मेरा दुपट्टा। बाबू हुए बेईमान सर का। Hi, my name is Sweety. আমার দোকানের নাম সুইটি সাইবার ক্যাপেল। এখানে অনলাইনে টাকা তোলা হয় এবং অনলাইনে টাকা ফেলা হয়। যাই হোক, আজ আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, দেখি তাড়াতাড়ি দোকানটা খুলে ফেলি।
মানুষ পারে ছাদ্য বাড়ির ডিজে, বে বাড়ির ডিজে, পূজা বাড়ির ডিজে, ফের দোকান ঘরের ডিজে। 3 মাস ধরে হারাচ্ছে দাদারা, খালি বলছে মিলছে না, মিলছে না, মিলছে না। কেন রে ঢেমন বাচ্চা, এ সকল আর মিলতেছে, আর তোর কি হয়েছে? 3 মাস জ্বালাচ্ছিস কেন? বাবা রে, আজকাল মিলে যাবি, আমার টাকার খুব দরকার, আর না মিললে তোর।
আজকের মিলে যাবি। এ সুইটি সুইটি,
কে রে?
আমি মদন মল্লিক।
তো তুই এখানে এসেছিস কেন?
তোর মেশিনটা দে, আমি আমুল দেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম।
এই আমি টাকা তুলতে আছি, তোর মেশিনটা দে।
ও তুই টাকা তুলতে এসেছিস?
হ্যাঁ।
ঠিক আছে দে, এখানে আঙুলটা দে।
হে মা গো, মা কালী যেন আজকের মিলে যায়।
আরে দিবি তো, তোল তোল।
আজকের আর দেখিনি মিলে গেছে। না আমার টাকা দে, টাকা দে।
এই শোন, তোর ফিঙ্গারপ্রিন্ট মিলছে না।
আমি আর মানুষের বাচ্চা আছি, 3 মাস হারাচ্ছে, ফের বলতে মিলতেছে না। তাহলে এর মেশিনের ডিস্টার্ব, এর মেশিন নিয়ে চলে যাবো, এর মেশিন আর থুবুনি। এ সুটাই, তোর মেশিনটা আমার দে।
বল। আরে আমার মেশিন নিয়ে তুই কি করবি?
ওই তোর মেশিন দে,
এই রাজ দিবি না, আমার মেশিনের গায়ে একদম হাত দিবি না। আমার মেশিন আমি কোনো মতে দেবো না, মেশিনে হাত দিবি না বলছি।
তুই দিবি? এই
শোন বলছি, শোন কথা বলছি, শোন শোন বলছি, শোন।
এই মদন, মদন রে, যেন বানর দাঁড়িয়ে আছে একটা। এই তো তুই লোকের মেশিন না কোথায় আছিস?
বৌদি, সেই কল মিলছে না, ফিঙ্গার প্রিন্ট
হ্যাঁ কি কল এই কি মিলছে না রে? ও তোর ফিঙ্গারপ্রিন্ট মেলে নে।
না।
দাঁড়া দেরি কর, দেখি আমার লোনের খবরটা কি বলে শুনে আসি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
কই গো, আছো কেমন?
খুব ভালো আছি।
খুব ভালো আছি, আজকে তোমার থাকাচ্ছি। এই আমার লোনের খবর কি?
শোনো, তোমার লোনটা না একটু অসুবিধা হয়ে গেছে, তোমার লোনটা এক মাস বাদে হবে।
ও মা, এ ভাটি কি বলে, না না করে 6 মাস ভর লোনের জন্য আমার হাঁটাচ্ছে। আজকে লোন দেয় তো ভালো, না ওর একদিন কি আমার একদিন। এই ভাটি ভালো ভালো বলতে তুই লোন ছাড়, না তো ধরলে না এখানটা তো চিৎপাত করে ফেলবো।
দেখো মুখ সামলে কথা বলবে বলে দিলাম।
ও মদন, এ মেয়ের কি চোপা ভেঙে ফেলা ভাই
মরে যাই, মরে যাই, ভেঙে ফেলবো। আগে বলবি তো।
এই মেশিন থাকবি না, কথা বলছি শোন, শোন বলছি শোন। আজকের লম্পট জানোয়ার, তুই আমার মেশিনটা ভেঙে কি করলি কি?
কে খিলাফ
এই ইডিয়েট,
করে দেব আমি
মদন, দে দে দে।
বৌদি রে, তোর মেয়ের জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেয়ের জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেয়ের জায়গায় আমল দেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বল।
এই তোর মেরে ফেলে দেবো রে।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বল।
ওরে ও মদন রাস্তায় কেমন, ওরে ও মদন রাস্তায় কেমন, আরে টাকা মেরে খাস কেন মাগুর মাছের ঝোল।
বৌদি রে, মেয়ের জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেয়ের জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমলি দেবো।
মদন
দেখ তোরা দুজনে যে বাড়াবাড়ি আরম্ভ করছিস, ইচ্ছা করছে এখান থেকে ঘাড় ধরে বার করে দি।
চুপ!
মেঘ যত গর্জন করে হয় না রে বৃষ্টি,
ওদের মিষ্টি ঠেটে চুমা খেয়ে করবো শুভ দৃষ্টি।
এই কোথায় শুভ দৃষ্টি করবি তুই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বৌদি এ 3 মাস আমার চালাচ্ছে, তুই পিছনতে পাঁজা মেরে ধর, আর আমি কাপ কাপ করে গোটা চুমকা ছুট মারবো।
হাটের মাঝে ভাঙবাহারি করে দেব নাড়া।
আরে মাথা থেকে ঘোল ঢেলে ঘোরাবো সব পাড়া।
এই পাড়া ঘোরাবি মানে? হ্যাঁ,
বৌদি এ মেয়ে ছেলে বলে মানুষ নেড়া করে দেবো।
মেঘ যত গর্জন করে হয় না রে বৃষ্টি।
তোর মিষ্টি ঠেটে চুমা খেয়ে করবো শুভ দৃষ্টি।
হাটের মাঝে ভাঙবো হাড়ি করে দেব নাড়া।
আরে মাথা থেকে ঘোল ঢেলে ঘোরাবো সব পাড়া।
এই মাঠের ওরা উড়ে এসে
এই ভাটি
আর বাধাই যত গন্ডগোল।
মদন,
মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমল দেবো।
এই ইডিয়েট, একটা কথা বলি শোন, যে কুকুর ডাকে বেশি সে কুকুর কোনোদিন কামড়ায় না।
চুপ!
নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি,
আরে ঘানি টেনে জব্দ হয় যায় মামার বাড়ি।
এই মামার বাড়ি কোথায় পাচ্ছিস তুই এখানে?
বৌদি যারা চুরি করে পুলিশে ধরে নিয়ে যায়, নেগে জেল খাটায়।
হ্যাঁ হ্যাঁ নে যাই তো। হ্যাঁ কি
আর কি করে জানিস? ঘানি টানায়।
বোকারা ধোকা খায় স্বপন গায়ন কয়।
ওরে লাল বাতি জ্বেলে দেবো করি না তো ভয়।
ও মদন, ও মদন, কোথায় লাল বাতি জানি ভাই?
ও দোকান করে লাল বাতি জ্বেলে দেবো।
দে।
নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি।
আরে ঘানি টেনে জব্দ হয় যায় মামার বাড়ি।
বোকারা ধোকা খায় স্বপন গায়ন কয়।
ওরে লাল বাতি জ্বেলে দেবো করি না তো ভয়।
মুখে যায়নি দুধের গন্ধ,
মদন,
আরে বড় বড় তবু।
ও মদন,
মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমল দেবো।
এই তুই অনেকক্ষণ ধরে খালি আমুল দিচ্ছি আর আমুল দিচ্ছি। দেখি ফোনটা বার করতে দেখি, কোথায় ফোন করতে দে না ফোনটা আমার কাছে।
থানায় ফোন করবি? মেয়ে ছেলেদের এত বার কিসের রে? ফোন কর।
দেখি থানায় বড়বাবুর কাছে আজ ফোন করে কি অবস্থা আছে। ও মদন, মদন, না রে ভাই বড়বাবু আসেনি।
এ বড়বাবু আসে তো? এ
ও বাবা তোর তো সব তো কেটে নিয়েছে। এই তুই কি খোঁজ দিচ্ছি? এই
আমার কোথায় কেটেছে?
কোথায় কেটেছে? ওরা মুখ পোড়া, তোর অ্যাকাউন্টে যা টাকা ছিল এই তো এই মেয়ে ছেলে সব তো কেটে নিয়েছে, ফোনে দেখাচ্ছি।
ও বাবা গো, ও বাবা।
এই টাকা যখন কেটেছে এর মেরে মেরে ফেল দেবো, ধর।
ধর ধর।
দাঁড়াও, তোমরা আমাকে মেরো না, আমার কথা শোনো। তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি।
ওই দেখো, তা তুই আমাদের টাকা কেন খরচা করবি?
কারণ জানো তো, আমার না এক ছোট্ট ভাই আছে। আমার ভাই না ক্যান্সার রোগে আক্রান্ত, তাই তার চিকিৎসার জন্য তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি। তোমরা আমাকে কিছুদিন সময় দাও, প্রয়োজনে আমি আমার দোকান বিক্রি করে তোমাদের টাকা শোধ করে দেব।
মদন শুনলি তো ভাই, ও টাকা তুই আর পাবি রে ভাই।
কি কি কেন?
ও মা, ও তো হজম থলেই পড়ে গেছে।
ও বাবা রে,
আর আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা যখন অনলাইনে টাকা তুলবেন, অনলাইনটা ভালো করে চেক করবেন। টাকা তোলার পরে রিসিভ কপিটা অবশ্যই আপনারা নেবেন, নাহলে এদের মতো দোকানদারদের পাল্লায় পড়লে আপনাদের অ্যাকাউন্ট সব ফাঁকা হয়ে যাবে। শোনো কি বলি শোনো, আজকে থেকে তুমি আমার ছোট্ট বোনের মতো।
দিদি,
তুমি যে টাকাটা ভালো কাজে ব্যবহার করেছো এতে আমি খুব খুশি হয়েছি। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার ভাইকে সুস্থ করে বাড়িতে নিয়ে এসো। মদন
বৌদি রে, ও বৌদি, তুই আমার কোন গর্তে ফেলাতে যাচ্ছিস?
ভাই, তাহলে আমি চলে যাচ্ছি। তোর আবার কি হয়েছে? কি হয়েছে? এ তুই কি বললি?
কোন গর্তে ফেলাতে যাচ্ছিস?
এই! এখানে কত কত পাচ্ছি খাবো নাকি বলতো?
জানো তো দাদারা, জানো তো মায়েরা, আমার কত স্বপ্ন একটা ঘর বাঁধবো। আমার বাবা মাকে নিয়ে আমি খাল পাড়ে তিরপল ঘিরে বাস করতেছি। কত কষ্ট এই টাকাগুলো জমিয়েছিলাম জানো। আমি কোনোদিন টিফিন খাই না, একটা বাতাসা ধুয়ে খেয়ে খেয়ে ওই টাকাগুলো জমিয়েছিলাম। এ সব টাকা এনেছে না, ওর মারলে তো টাকা ফিরে আসবে না। হয়তো আমি একটা ঘর বেঁধে বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারতাম, কিন্তু একটা জীবন আমি দিতে পারতাম না। আমার টাকায় একটা জীবন বেঁচেছে, এর থেকে আর মহৎ কাজ আর কি আছে আপনারা বলুন? এর থেকে বড় কাজ হয় না।
বল মদন।
আমি কি বলি শোন, আমি জানি না আমার টাকা তোর ভাইয়ের প্রাণ বেঁচেছে, জানলে আমি তোর মেশিনপত্র ভাঙতাম না। তুই কালকের আমার দোকানে যাবি, আমি তোর নতুন নতুন মেশিন কিনে দেবো। আর যদি কোনোদিন বিপদে পড়িস, শুধু এই মদনকে এক কল ফোন করবি, তোর পাশে সারা জীবন ছায়ার মতন হয়ে থাকবো।
সত্যি?
চাহো তুঝে রাত বিন জিনা নেহি তেরে বিন, छोड़ो सारी रात में, छोड़ो सारी कास में, छोड़ो सारी रात में, छोड़ो सारी कास में, छोड़ो दुनिया मेरे पैर में, तेरे लिए तेरे लिए
চাও তুঝে রাত দিন, जीना नहीं तेरे बिन, छोड़ो सारी रस्में, छोड़ो सारी कस्में, छोड़ दे सारी दुनिया में।
तेरे लिए तेरे लिए।